এটি এই রাস্তাটার কারণে এখন আমাদের এলাকা ফুটে উঠবে আরো ভালো মতো।
অরক্ষিত রেল ক্রসিং নিরবিচ্ছিন্ন যান চলাচলের লক্ষ্যে ঢাকা কমলাপুর টিটিপাড়ায় নির্মাণ করা হয়েছে ছয় লেনের আন্ডারপাস। কাজ প্রায় শেষ। এই আন্ডারপাস নিয়ে পথচারী যাত্রী কি বলছেন সেটি জানার চেষ্টা করব।
আগে সমস্যা হতো বলতে আপনার রেলের সাথে যেহেতু রাস্তাটা সংযোগ ছিল, আপনার প্রথমত অনেক জ্যাম লাগতো, মানুষের অনেক কর্মসময় নষ্ট হতো। দ্বিতীয়ত এমন দেখা যেত যে অনেক দুর্ঘটনা হওয়ার চান্স অনেক বেশি ছিল, এমন অনেক দুর্ঘটনা হইতে দেখছি। আর প্রতিদিনই আপনার জ্যাম লেগে থাকতো। ধরেন একটা রুগী যাইতাছে, কিন্তু জ্যামের কারণে সে যাইতে পারলো না। এই রাস্তাটা হওয়াতে রেল রেলটাও রেলের মধ্যে যেতে পারলো, মানুষের পথ আর হাঁটা চলার একটা রাস্তা হলো হলো আর নিয়মটা অনেক ভালো হলো, জ্যামও অনেক লাগবে না এখন আর সচরাচর। তো আমার মতে এটা অনেক উন্নত একটা কাজই হয়েছে, আমার মতে অনেক ভালোই হয়েছে। কারণ এটি এই রাস্তাটার কারণে এখন আমাদের এলাকা আর আশেপাশের রাস্তাটা একটা সৌন্দর্য আরো ফুটে উঠবে আরো ভালো মতো। যেহেতু সামনে স্টেডিয়াম, স্টেডিয়ামের সামনে রাস্তা একটু ভালো মতো আমরা সবাই জানি, কিন্তু আগে তো রাস্তাটা এরকম ছিল না। স্টেডিয়ামের সামনে একটা ভালো রাস্তা আমরা অনেক দিন ধরে আশা করতেছিলাম, যেটা এখন পূর্ণ হয়েছে।
অনেক গাড়ি অনেক সমস্যা হয়ে যেত গা, অ্যাক্সিডেন্ট হয়ে যেত গা, ভাঙি চুরি যেত গা। এখন বর্তমান যে সুবিধা হচ্ছে এটাতে মানুষের কোনো আর ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না, চলাফেরা সব দিকে সুবিধা হয়েছে। হ্যাঁ, টিটিপাড়ার আশেপাশে যারা আছে তাদের জন্য অনেক সুবিধা হয়েছে, চলাফেরা এইদিকে ওইদিকে যাতায়াতে খুব সমস্যা, তো তখন আর সুবিধা হয় না, এমন কোনো সমস্যা হবে না, যাতায়াত সবার সুবিধা হয়েছে। এলাকার মানুষেরা মনে হয় অনেকটা আনন্দিত হইব যাতায়াত চলাফেরায়।
মানুষ আরামে এবং শান্তিতে যাইতে পারবে। এই যে উদ্যোগ নিচ্ছে আর এই যে কাজটা হয়েছে, এটার জন্য আমরা অনেক খুশি এবং পাবলিকের হয়রানি কমলো, গাড়ির জ্যামও হলো না এবং সুন্দর পাঁচ এবং সুন্দর ব্যবস্থা নেওয়া হয়েছে এখানে। এই জন্য সরকারকে অন্য যে করছে যে তার আগে অনেক ধন্যবাদ। আর এইভাবেই যেন দেশটা সুন্দরভাবে গড়ে, আমরা এইটাই চাই।
আন্ডারপাস হইছে ভালো, আন্ডারপাস হইছে খুবই সুন্দর। বাংলাদেশে ও রাজধানীর মতন একটা জায়গা এবং যে জনবহুল এরিয়ার মধ্যে এই আন্ডারপাসটা হইছে সবার জন্য স্বস্তিকর। আন্ডারপাস হইছে, ইঞ্জিনিয়ারিং কাজগুলো খুব সুন্দর হইছে। তার পাশাপাশি ইঞ্জিনিয়াররা যদি আন্ডারপাসের সাইডের জায়গাগুলো, যেমন মাটি দেখা যাচ্ছে, এই মাটিগুলো আপনার আমাদের দেশে এমন অবস্থা, পাঁচ ছ মাস হয়তো বৃষ্টি কম থাকে, পাঁচ ছ মাস পরে আমাদের দেশে এমন অবস্থা, এমন বৃষ্টি হয়, তখন আপনার আন্ডারপাসের যে এই মাটিগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, এই সাইডের মাটিগুলো আমার আন্ডারপাসের দিকেই ভাইসা আসবে। আসলে আবার এক বছর পর আবার টেন্ডার, আবার ইঞ্জিনিয়ারিং কাজ লই আবার দৌড়াদৌড়ি ফাড়াফাড়ি। এর মানে হলো আন্ডারপাসের যে সাইডগুলো মাটি দেখা যাচ্ছে, ওই সাইডগুলো আপনার পাকা করা উচিত। পাকা করে দিলে হয় কি, আর ড্রেইনে ওই এই ময়লাগুলো এক্সট্রা আসবে না, আইসে ড্রেইনও আবর্জনা হইয়া পানি উপর দিয়ে আবার আন্ডারপাসে আসবে, আসলে সেই আন্ডারপাসের আবার ক্ষতিগ্রস্ত হবে। আবার তিন চার মাসের আন্ডারপাস অফ বা এক দুই মাসের অফ করে আবার কাজ করা, আবার জনগণের দুর্ভোগ সৃষ্টি করা, এটা মোটেও কাম্য নয়। এমন আন্ডারপাস হয়েছে, সবাই বলবে যে একবার খুবই সুন্দর হয়েছে, কিন্তু সাইডের যে স্ট্রাকচারগুলা, যে কাজগুলো হয়েছে, সেই কাজগুলোর প্রতি কিছু অসন্তোষ আমরা না, এখন না, যখন এই ছ মাস পর বৃষ্টি হবে তখন কিন্তু খুবই জন দুর্ভোগ সৃষ্টি হবে।